এখানে এভাবে দাঁড়িয়ে থাকলে হবে? রেকর্ড হচ্ছে, দেখছেন না? সারা দুনিয়া দেখছে এখন। নওগাঁর বদনাম হয়ে যাবে। তাড়াতাড়ি আপনারা দাঁড়িয়ে আছেন কি? কারা দেখার জন্য? বসেন বসেন, বসে পড়েন, বসে পড়েন। শেষে সব বসিয়ে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া খাসসানা বিত-তাকরীমি বাইনাল হায়াওয়ান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শাহাদাতান মুসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন আল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফা'আহা ওয়া ওয়াদাআল মিজান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
صدقت يا ربنا। عن أبي ذر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم قلت يا رسول الله أوصني قال أوصيك بتقوى الله فإنه أزين لأمرك كله. قلت زدني قال عليك بتلاوة القرآن وذكر الله عز وجل فإنه ذكر لك في السماء ونور لك في الأرض. قلت زدني قال عليك بطول الصمت فإنه مطردة للشيطان وعون لك على أمر دينك. قلت زدني قال إياك والضحك فإنه يميت القلب ويذهب بنور الوجه إلى آخر الحديث رواه مسلم. وقال تعالى في شأن حبيبي وما زادهم إلا إيمانا وتسليما। اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নওগাঁ আত্রাই থানার অন্তর্গত দীঘা ব্রিজ বাজার সংলগ্ন নুরানি হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে যত মানুষের নাম দিয়েছেন এলাকার কারণ নাম বাকি আছে।
সব দিয়ে যাবেন নাকি ওদিকে? আচ্ছা যান।
আমার তো বাংলাদেশে মনে হয় কোনো থানা বাদ নেই, অন্তত আমি একবার হলেও গেছি। 630 এত নাম তো দেখি। পোস্টার যে লিখেছে কম্পিউটারে বসে বসে, তার মনে হয় জীবন শেষ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আজকে তখন যে এটা দিয়ে দিলাম, এখন দেখি একটু তাও ভালো আছে, আর একটা দিলে ভালো হতো। রয়্যালে থাকলে আর একটা দিন, আর না থাকলে আর কি এলাকা মনে হয় খুব সেরকম ইয়ে না, মনে হয় গরিব এলাকা।
দান করো, দান।
না দেন আর একটা তোয়ালে থাকলে দেন। মানে আসলে আমার শারীরিক সমস্যা তো, আগে তো ভালো ছিল, কিন্তু এই 3 বছরে ওরা একেবারে শেষ করে দিয়েছে। প্যান্টটা কি পরে না।
জ্বর থাকলে বাড়িয়ে দেন, একেবারে মনে আছে সে রওশন এরশাদের মতো ঘরে ঘরে নাই ভাবে হয়। দেন একটু বাতাস থাকলে যে বাড়িয়ে দিন। আরে আপনারা এখনো যারা দাঁড়িয়ে আছেন এই যে মিডিয়া, তো বারবার কথা বলা লাগে আপনাদের কোন কারণ? প্রত্যেক জায়গায় বলে যে ঠিক করেই বসে পড়বে।
ঠিক করে বসে পড়বেন।
হ্যাঁ, এতক্ষণ দাঁড়িয়ে আছেন কোন কারণে?
ওই হুজুর দাঁড়ায় আছি আমরা, এটি বসে বসছি।
বসেন, আবার এত দাঁড়িয়ে আছেন আবার। হ্যাঁ,
এই বাসেন, সবাই বসেন।
এটা ইবাদতের জায়গা ভাই, হাসি ঠাট্টা ইয়ার্কি আড্ডার জায়গা না, এটা ইবাদত চলছে অলরেডি। সেদিন চাঁপাইনবাবগঞ্জে গিয়েছিলাম একটা জায়গা, বাজারের নাম আড্ডা বাজার। হুজুর আমরা এখানে আড্ডাই থাকি, তবে আড্ডা নিষেধ করলে আমরা করবো কি? এই বাজারের নামই আড্ডা বাজার। এই বাজারের নাম তো আর আড্ডা বাজার না, দীঘা। এখানে একটা দীঘা বিশাল একটা আলতা দিঘি, ওটা এই জেলায় না, ওটা আলতা দিঘি এই জেলায়। হালকা পাতলা কিছু কিছু মনে আছে, ওই সাধারণ জ্ঞান বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম পড়তাম, এই হালকা কিছু কিছু সারা দেশের মনে আছে। যেহেতু সবাইকে নিয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, এমন একটা সময় যে সময় অলরেডি বিশ্বের কয়েকটা দেশে যুদ্ধ চলছে, বিশেষ করে পাকিস্তান, ভারত, ওদিকে রাশিয়া, ইউক্রেন, এই সমস্ত দেশে অলরেডি যুদ্ধ লেগে আছে। আর যেহেতু আমাদের প্রতিবেশী, এদের দেশে দাঙ্গা চলছে, যুদ্ধের চাইতেও ভয়াবহ, যার মুসলমানদের জন্য মারাত্মক একটা বিষয়। আর আমরা যেহেতু পাশে প্রতিবেশী হিসাবে আসি, তার কাটা ভেদ করে কখন যে চলে আসে। যেন প্রধান উপদেষ্টা আজকে বিকাল 3টার দিকে যেন একটা জরুরি বৈঠক ডেকেছে, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, প্রশাসনে যারা আছে বিভিন্ন বিভাগে, তাদেরকে প্রধানদেরকে ডাক দিয়ে বলছে যে সতর্ক থাকা লাগবে। তার মানে কিছু আঁচ পেয়েছে হয়তো। এই জন্যে পৃথিবীর নিকৃষ্ট একটা প্রতিবেশী আমরা পেয়েছিলাম এই ইন্ডিয়াতে। আমি বিশ্বের যত দেশে গেছি এইরকম প্রতিবেশী কোনো দেশের আশপাশে আমি পাইনি। অন্যান্য দেশগুলো আমাদের পরে দাঁড়িয়ে গেছে। এই যে মালয়েশিয়া আমি ছিলাম কয়েকদিন আগেও, সেখানে তারা 2004 সাল থেকে দাঁড়াতে আরম্ভ করেছে, এখন দাঁড়িয়েই যাচ্ছে। কারণ তাদের আশপাশে যেগুলো প্রতিবেশী সব শুভাকাঙ্ক্ষী। আর আমাদের এমন প্রতিবেশী এই 54 বছরে শুধু আমাদের বিরুদ্ধে শুধু মিথ্যা ছাড়া একটা সত্য কথা বিশ্বের মোড়লদের কাছে বলেন। 54 বছরে মিথ্যা তথ্য ছড়িয়েছে। আপনি দেখেছেন মাইক্রোসফট, আপনারা তো এলাকায় গ্রাম্য মানুষ বেশি, যারা লেখাপড়া করে ইন্টারনেট বোঝে। মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে তামাম দুনিয়ায় 257টা দেশ সবচাইতে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করে ইন্ডিয়া।
এদের যে সাংবাদিকগুলো, এইগুলো বেশ মারাত্মক। এই যে ময়ূখ রঞ্জন ঘোষ, আমার মনে হয় জীবনে কোনোদিন সত্য কথা বলেছে কিনা আমার বিশ্বাস হয় না। যত কথা বলে, আমার দেশে যারা এই যে মলম বিক্রি করে বাজারে বসে আতরায়, এরাও এত এত হকারি করে না। সাংবাদিক নামের একটা কলঙ্ক। আমাদের দেশ নিয়ে আগস্টের 5 তারিখের পরে বহু মিথ্যা তথ্য ছড়িয়েছিল, কিন্তু সব যে মিথ্যা এটা প্রমাণ হয়ে গেছে। আমরা দাঁড়াতে পারছি না এই সমস্ত প্রতিবেশীদের কারণে। যে আমরাও দাঁড়াতে চাই নাকি? মানুষ দাঁড়াবে কখন? যেহেতু আজ নিরাপত্তার বেষ্টনী থেকে আমরা অনেকেই বের হয়ে যাচ্ছি, আমাদের নিরাপত্তা এখন আর নেই। কোরআনে কারীম জানিয়েছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। সূরা নাবা 7 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 82 নম্বর আয়াতে আছে। এটা তাফসীরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে আর ঈমানের সাথে কোনোদিন শিরিক আর জুলুম মিশ্রণ করে না। এই এদিকে তাকিয়ে থাকেন, যে যা করছে করুক, আর পেছনে যেন কেউ গল্প করবে না ভাই, একটু মন দিয়ে শোনেন। আপনি 10 মিনিট শোনেন, কিন্তু নামাজ যেভাবে পড়া লাগে একেবারে মন স্থির করে ওইভাবে শোনেন, তাহলে 10 মিনিটই ইবাদতের সওয়াব পাবে। আর এদিক ওদিকে তাকিয়ে গল্প করে আপনার আরো গুনাহ হয়ে যাবে। আবার কথা বলেন কেন? এদেরকে বারবার এক কথা বলা তো আমার ভালো লাগে না, এই জন্যই তো মিডিয়া আসতে মানা করি যে এগুলো সাথে এখন দরকার নেই। যত বলে যে আপনারা আমি আগার আসে সব কিছু ঠিক করে বসে পড়, এরপরে যদি কেউ দাঁড়ায় না তার খবর আছে। আর এখানে আপনি দাঁড়িয়ে আছেন কেন? পেছনে দেখতে পাচ্ছেন একটা লোক আপনার জন্য এখনই চিল্লাবে। এটা তো রাজশাহী বিভাগ না, রংপুরে গেলে না একটা শব্দ শোনা যায় মফিজ, এ বিভাগের তো এই শব্দ শুনলে কেমন লাগে না? আমার মনে হয় যে এই লোকটার বাড়ি মনে হয় রংপুর বিভাগ, তাছাড়া তো এখানে দাঁড়িয়ে থাকার এভাবে কথা ছিল না। এই বিভাগের বদনাম করার জন্য এসেছে। যান একটু যে যেখানে জায়গা পান হয় বসেন, না দাঁড়িয়ে থাকেন, কিন্তু কথা বলবেন না ভাই। যেহেতু আমরা এবাদতে অলরেডি প্রবেশ করেছি, এবাদত যেইভাবে করা লাগে আপনি একটু ওইভাবে করেন। এবাদতটা শেষ হয়ে গেলে তখন আপনার মন মতো চলে যাবে। বলেন তো নামাজ একটা এবাদত, এই নামাজে দাঁড়িয়ে কেউ এদিক ওদিকে তাকায়? কয়টা ফ্যান আছে গুনি নেয়?
কি কথা বলছেন এখানে? ওইটা যদি না করেন, এটাও তো একটা ইবাদত চলছে। এদিক ওদিকে তাকানো বন্ধ, এদিকে তাকিয়ে থাকেন। গুরুত্বপূর্ণ কয়েকটা মেসেজ আছে আজকের আয়াতে। স্থান কাল পাত্র ভেদে বাস্তবতার নিরিখে আমরা তাফসীরুল কোরআন মাহফিলে কোরআন থেকে কথা বলার চেষ্টা চালাবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আল্লাহ বলেন, এখন যে নিরাপত্তাহীনতায় পৃথিবীর মানুষেরা ভুগতেছে, নিরাপত্তা দেওয়ার মালিক একচ্ছত্র ভাবে চীন। এত আসতে বললে তুরস্ক, রাশিয়া, আমেরিকা, ভারত, এখন নিজেরাই তো নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আজকে পাকিস্তানের এক লেফটেন্যান্ট কর্নেল, ওনার বাবা অলরেডি জানিয়ে দিয়েছে পাকিস্তান আর্মির কাছে, আমার ছেলে যুদ্ধের ময়দানে আছে, ওর যদি পেছনে গুলি লাগে তাহলে আমার বাড়িতে নিয়ে আসবেন না, ওর যদি সামনে গুলি লাগে আমার বাড়িতে নিয়ে আসবেন, আমার জায়গা ঠিক করা আছে, কবর দিয়ে দেবেন। সেই লাশ নিয়ে এসেছে আজকে। লাশ নিয়ে আসার পরে দেখে পেছনে একটা গুলিও লাগে নাই, সামনে গুলি লেগেছে 22টা। যাদের ইমান এই পর্যায়ে অলরেডি পৌঁছিয়ে গেছে তাদেরকে হারানো অত সম্ভব সহজ না। এমনি দাদার ভয় লেগে যাচ্ছে, দাদা পাগল হয়ে যাবে আর কিছুদিন যাক। একটা দেশের সাথে দাদার মিল নেই। আমি কতগুলো দেশ ঘুরে আসলাম আশপাশে, শ্রীলঙ্কার সাথে ওদের মিল নেই, মালদ্বীপের সাথে মিল নেই, থাইল্যান্ডের সাথে মিল নেই, না যে আফগানিস্তানের সাথে একটা বর্ডার আছে মিল নেই, পাকিস্তানের সাথে তো দা কুমড়ার সম্পর্ক, এরপরে ভুটানের সাথে মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই। আমাদের সাথে মিল ছিল, বুবু ছিল, বুবু নেই, মিল নেই। যাই বুবু যখন চলে গেছে, এতদিন যারা বলতো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আপনারা ওখানে থাকেন, কিন্তু দোলা ভাইয়ের সম্পর্ক আমরা মানি না। ববু মানি, দোলা ভাই মানি, কারণ দোলা ভাই তো মুসলমানে দেওয়া লাগবে। এটাকে আমি বানালাম না। সূরা বাকারা 2 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে আছে, 221 নম্বর আয়াতের মাঝের অংশে দেখেন, কোন মুশরিক পুরুষকে কোন মুমিনা নারী বিয়ে করতে পারবে না যতক্ষণ সে মুসলমান না হয়। দাদা তো এখনো মুসলমান হয়েছে, তার সাথে আপনি এতদিন মিথ্যা কথা বলেছেন জাতির লোকের কাছে যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক হয় কি করে। দাদা হচ্ছে ফুল হাতা আর আমরা হাফ হাতা, আমরা হাফ হাতা না। এখানে কয়েকটা হয়তো ফুল হাতা থাকতেও পারে, যদি ছোট ছোট বাচ্চা যারা।
সুতরাং আমাদের সাথে যদি এখন আত্মীয়তা করাই লাগে, দাদার এই বুড়ো বয়সে মুসলমানই দেওয়া লাগবে। আর আপনি এই বয়সে হাজাম পাবেন কোথায়? কি কথা বলছেন এখানে? হাজাম কোথায় পাবেন? বুড়ো হাজাম নিয়ে যান, ও ছাতা দেখা যাচ্ছে আগা কাটতে যে গুড়া ফেলে দিয়েছে। জীবনের মতো দাদার মুসলমানের সব মিটে যাবে। এজন্য ওনার সাথে বিয়ে করা যেহেতু জায়েজ নেই, বউ একটু সাবধানে থাকবেন, কারণ ওই গরুর মুখ খাওয়া লোক তো, ওদের তো চরিত্র ঠিক। হ্যাঁ, কথা বলেন না কেন? চরিত্র ঠিক আছে, তাহলে বউ কই? এজন্য কে যেন গান বেজেছিল, মদের বউ নাই, বাকিটার বলল না, নিজের মেয়ের ওপর পড়বে না। থাক। সম্মানিত ভাইরা, আমরা নিরাপত্তার জন্য যাদের কাছে বলি না কেন, কেউ নিরাপত্তা দেওয়ার মালিক না। নিরাপত্তা দিতে পারে শুধুমাত্র আমাদের মালিক কে? আল্লাহ এই আয়াতের ভেতরে দুইটা কথা দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, এবং তাদের ঈমানের সাথে যারা শিরিক এবং জুলুম মিশ্রণ করে না। এখানে জুলুম মানে শিরিক। সুতরাং আমরা যদি নিরাপত্তা আল্লাহর কাছ থেকে পেতে চাই, আমাদের ঈমান যাই আছে ঈমানের সাথে যেন কোনো শিরিক, কোনো জুলুম মিশ্রণ না হয়। এই কথা বলেন, কথা বলেন। আল্লাহ পাক বলেন, এ পর্যন্ত বলে আমি শেষ করে দেইনি, এর পরেরটা বলার জন্য আমি এ পর্যন্ত বক্তব্য দিলাম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আম। নিজেই ভাবে মনে হচ্ছে কুদরতি আঙ্গুল দেখিয়ে বলছে, এই মানুষগুলোই নিরাপত্তার হকদার, এরাই নিরাপত্তার হকদার যারা তাদের ইমানের সাথে জুলুম এবং শিরিককে মিশ্রণ করে না। বাংলার মানুষেরা একটু খেয়াল করে দেখেন তো, আপনি কি আল্লাহর পক্ষ থেকে এখনো নিরাপত্তা পেয়েছেন? আপনার ইমান কি শিরিক মুক্ত না? এখন যদি বলেন শিরিক কি, আপনি এই কথা আগে ক্লিয়ার করেন। কোরআন শরীফ থেকে আমি শিরিকের যে শ্রেণী বিন্যাস পেয়েছি, শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, 120 প্রকার এভাবে সিরিয়াল করা আছে তাফসিরে। এক কথায় জবাব দিচ্ছি, সব বাদ দিয়ে দিলাম। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। কথা বোঝা গেছে না? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ, বলেন বলেন।
এই বাংলাদেশে বহু মানুষের মুসলমান নামের আগে মোহাম্মদ লেখে, নামের শেষে হুসাইন লেখে, কিন্তু মাঝখানের শব্দটা যাই হোক না কেন ইমান থাকার জন্য যেটা দরকার ওইটা তার ভেতরে পাওয়া যায় না। আল্লাহ নিজে জানিয়ে দিলেন যে আমি যেটা পারি ওটা অন্য কেউ পারে না। কেউ যদি মনে করে না যে অন্য কেউ পারে, সে আর মুসলমান নেই, সে মুশরিক। এবার বলেন তো আইন দিতে পারে কে? এটাকে আমি বানিয়ে বলছি, আলা আলাহুল খালকু ওয়াল আমরু, এ পৃথিবী বানিয়েছি আমি, এখানে সিদ্ধান্ত চলবে আমি আল্লাহর। সুতরাং এই জায়গায় যদি কেউ হাত দিয়ে বলে যে না আমরাও পারি, এই যে নারী কমিশন যে 318 পৃষ্ঠার রিপোর্ট দিয়েছে, আমি পুরাটা পড়েছি। এখানে আমি কোরআনে কারিমের প্রায় 13টা আয়াতে ওরা ভুল ধরেছে, আর 26টা হাদিস ওরা অস্বীকার করেছে একেবারে ডাইরেক্ট। যেখানে কোরআনের একটা অক্ষর কেউ যদি অবিশ্বাস করে সে অলরেডি বেঈমান হয়ে যায়। আর পরাপরি 13টা আয়াত ওরা মানে না। তার ভেতরে যেটা বললাম এটা আলা লাহুল খালক ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। বলেন আল্লাহু আকবার। এটা সূরা আরাফের ভেতরে আছে, 8 নাম্বার পারার 16 নাম্বার পৃষ্ঠার 12 নাম্বার লাইনে 54 নাম্বার আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন সৃষ্টি আমার, আইনও চলবে আমার। সুতরাং ওরা এখন নিজেরা জানাচ্ছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। কি করে হয় এটা? দেহ আপনার কে বলেছে আপনাকে? আমার এই যে 33 বছর এখন বয়স, আমি 92 সালে জন্ম নিয়েছি। বলেন তো 91 সালের আগে হামজা নামে আমি কিছু ছিলাম? বলেন কি ছিলাম? হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। রব্বুল আলামিন বলেন, আমার নামেই মনে করেন আল্লাহ আয়াতটা দিয়েছেন হামজা। 33 বছর এখন চলে তোমার, 34 বছর আগে তুমি তো উল্লেখ করার মতো কিছু ছিলে না। আমার নাম ছিল না, ঠিকানা ছিল না, পরিচয় ছিল না। কুষ্টিয়া জেলার সদর থানার হালসায় আমার বাড়ি, এটা ছিল। কারণ আমার মা বাবার বিয়ে হয়েছে 34 বছর আগে। ও নওগাঁবাসী, যারা এই রিপোর্ট দিয়েছে, এই আয়াত অনুযায়ী অলরেডি তারা আল্লাহর সাথে শিরিক করে মুশরিক হয়ে গেছে।
তওবা যদি এরা না করে আর এদের যদি কেউ সমর্থন জানায়, এদের জীবনেও ক্ষমতা হতো না, এদের পেছনে কোনো রাঘব বোয়াল কাজ করছে। আপনি কি বাস্তবতা বোঝেন? ভারতে কোরআনের 26টা আয়াতের বিপক্ষে ওরা কেস দিয়েছে কোর্টে। ভারতে কলকাতার কোর্টে ওরা কেস দিয়েছে কোরআনের 26টা আয়াতের বিরুদ্ধে, যে এইগুলো দুনিয়ার কোরআন থেকে তুলে দেওয়া লাগবে। এর কিছুদিন পরে দেখেন এখন অলরেডি নারী সংস্কারের নাম নিয়ে, কমিশনের নাম নিয়ে 13টা আয়াত এখন বাতিল করার আহ্বান জানাচ্ছে, যেগুলো চলবে না। কোরআনের 13টা আয়াত না, বাংলাদেশে একজন মুসলমান যদি বেঁচে থাকে একটা অক্ষর আমরা তুলতে দেব না। এ বিষয়ে আপনারা একমত নেই? নওগাঁবাসী, আমি আবার বলছি, ইমান যতটুকু আছে এটা আপনি নির্ভেজাল করবেন। আমি আবার বলছি, বারবার রিপিট করতাম না, নবীজিও মাঝে মাঝে গুরুত্বপূর্ণ কথা হলে তিনবার বলতেন, আর যেটার কোনো গুরুত্ব নেই তিনি জীবনে একবারও বলেননি। আমার যে দীর্ঘ একটা হাদিস পড়েছিলাম, এর ব্যাখ্যায় 7টা আছে, আমরা এর ভেতরে একটা পয়েন্ট এটা আছে, যদি তুমি এই পৃথিবীতে অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো, মহান আল্লাহ তোমার জন্য দুইটা নিয়ামত বরাদ্দ করে দেবে। আমরা যাব সামনের দিকে। তাহলে এখান থেকে যে বলতে চাই, আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ, আবার বলেন আল্লাহ যেটা পারে অন্য কেউ, সন্তান দিতে পারে শুধুমাত্র পীর সাহেব। কে? আপনাদের এই নওগাঁ জেলায় এই যে মান্দা, কয়েকদিন আগে এসেছিলাম, যে বাড়িতে বসলাম, ওই বাড়িওয়ালার দুইটা ছেলে, আর একটা আছে পেটে 6 মাস, সন করে দেখছে ওইটাও ছেলে হবে। পানি নিয়ে এসে বলছে, হুজুর এমন পানি পড়বেন যেন এবার মেয়ে হয়। মনে হচ্ছে আমি ডাউনলোড করে নিয়ে এসেছি। আর বগুড়া গাবতলী তারেক জিয়া সাহেবের গ্রামে একবার গিয়েছিলাম গত বছর, এক লোক এসে বলছে, হুজুরে আপেল পড়িয়ে দিন। আমি সূরা ফাতিহা পড়ে ফু দিলাম, আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, এমন আপেল পড়বেন যেন এবার ছেলে হয়। কেন? আমার বারবার মেয়ে হয়, তাই কেন আপনারা যে আমি আপেল পড়াচ্ছি, আপেল দিলাম ফেলে, আপেল কই ফেলে দিচ্ছি। আরে ভাই, আপেল পড়ে যদি ছেলে হইতো আমার 3টা মেয়ে হইতো না। ম্যাডামের শুধু আপেল খাওয়াতো। কি বিশ্বাস রেখেছেন হুজুরের উপরে। এই বিশ্বাসটা যদি আল্লাহর উপরে 100 ভাগ করতো, আমার মনে হয় আল্লাহ দিয়ে দিতে পারতো। আমি পারবো, আমি পারলে আমারটা পারতাম না।
মেয়েরা যারা এসেছে, এক কথায় শিরিক যেন জীবনে না ঢোকে, আল্লাহ যেটা পারে পৃথিবীর অন্য কেউ না, একেবারে নির্ভেজাল থাকা লাগবে। আপনি আমল কম করেন, নামাজ রোজা জিকির আজকার একটু তো হালকা পাতলাও থাকে, কিন্তু ইমানের ভেতরে যদি একেবারে নির্ভেজাল হন, শিরিক মুক্ত থাকে, আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে আল্লাহ জান্নাত দিবে। কিন্তু একেবারে গাড়ি গাড়ি পাহাড় পরিমাণ ইবাদত করে বসে আছে, শিরিক নিয়ে আল্লাহর কাছে গেলে, সূরা ফুরকান 19 নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনে 23 নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, কাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা। কোন মানুষ যদি শিরিক মিশ্রিত আমল নিয়ে আমার কাছে ধরা দেয়, ওটা তো দেখা দূরের কথা, ওর মুখের উপরে ধুলি কণার মতো নিক্ষেপ করব। আমাদের জীবন যেন এরকম না হয়ে যায়। আমরা নিরাপত্তা চাই কার কাছে? শিরিক মুক্ত হওয়া লাগবে। বোঝা গেছে? 2 নম্বরে না, আপনারা শুনছেন, আমি একেবারে পয়েন্ট আকারে বলছি, এরপরও যদি মনে রাখতে না পারেন তো বাড়ি গেলে তো এখনই ভুলে যাবে, গলা শুকিয়ে যাচ্ছে। পানি বা একটু চা।